খালিশপুর নীলকুঠি ভবন বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। British East India Company Bharat উপমহাদেশে নীল চাষ শুরু করার পর অন্যান্য অঞ্চলের মতো খালিশপুরেও এই নীলকুঠিটি নির্মাণ করেন। খালিশপুর নীলকুঠিটি কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। এই কপোতাক্ষ নদ দিয়ে নৌকায় করে আসতো ইংরেজরা। তারা এই কুঠিতে থাকতো আর কৃষকদের উপর চালাতো অবর্ণনীয় নির্যাতন। 1800 শতকের শুরুর দিকে কোটচাঁদপুর দ্বিতীয়ার কুঠি কুঠির মালিক ব্রিসবেন মহেশপুরের খালিশপুরে কপোতাক্ষ নদের তীরে এই কুঠিটি নির্মাণ করেন। 12 কক্ষ বিশিষ্ট দ্বিতল ভবন এটি। নিচতলা থেকে দ্বিতীয় তলায় কক্ষগুলো আয়তনে বড়। চুন, সুরকি ও পাকা ইট দিয়ে তৈরি এ ভবনটি। কুঠির নিচতলায় ছিল নীল চাষের খাজনা আদায় ও নির্যাতন কক্ষ। দ্বিতীয় তলায় আদায়কারীরা রাত যাপন করত। যদিও দ্বিতীয় তলা এখন আর অবশিষ্ট নাই, সেটি হয়তো বহুত আগেই ভেঙে পড়েছে। বিশ্রাম ও গোসল করার জন্য নির্মিত পাকা সিঁড়ি কপোতাক্ষের তীর পর্যন্ত নামানো। নির্মাণের পর 1810 থেকে 1858 সাল পর্যন্ত এই নীলকুঠিটি নীল চাষের জন্য ব্যবহার করা হতো। এখানে চাষ করে উৎপাদন করা নীল পাঠানো হতো ইংল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে। উপমহাদেশে নীল বিদ্রোহের সূচনা হওয়ার পর অন্যান্য নীলকুঠির মতো এই নীলকুঠিটিও ইংরেজরা রেখে চলে যায়। পরবর্তীতে জমিদাররা এটি তাদের কাছারি হিসেবে ব্যবহার করতে থাকেন। পরবর্তীতে 1947 সালে ভারত বিভক্তির সময় তৎকালীন নীলকুঠির মালিক জমিদাররাও জায়গাটি ছেড়ে চলে যান। এরপর থেকেই এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।